নমস্কার, আপনি কমেন্টে জিজ্ঞেস করেছেন যে বদ্ধাকোণ আসন এবং প্রজাপতি আসন মানে তিতলি আসন, এ দুটো কি আলাদা আলাদা নাকি একই? এবং আপনি জিজ্ঞেস করেছেন আপনি 2 বছর ধরে প্রজাপতি আসন করছেন বা বদ্ধাকোণ আসন করছেন, কিন্তু আপনার বারবার ইউরিনের যে সমস্যা সেটা কিন্তু যাচ্ছে না। ঠিক আছে, বারবার ইউরিন যাওয়ার যে সমস্যা এটা প্রধানত হয় আপনার পেলভিক ফ্লোর যদি মজবুত না থাকে। আজকে আমরা শিখব যে পেলভিক ফ্লোরকে মজবুত করার জন্য কোন কোন আসনগুলো আপনাকে রেগুলার করতে হবে। দেখুন, মাসেল যখন উইক হয় তখন আপনার অজান্তেই পেচ্ছাপ, ওটাকে বলে ইউরিনারি ইনকন্টিনেন্ট, মানে আপনার কন্ট্রোল নেই বা আপনার বারবার যে পেচ্ছাপ করার যে আর্জ, এটাকে বলা হয় বহুমূত্র রোগ। তো এর জন্য আপনাকে পেলভিক ফ্লোরের মাসেলকে মজবুত করতে হবে। তার জন্য কোন কোন আসনগুলো সেটা তো শিখবই, তার আগে আপনাকে কিছু জিনিস ত্যাগ করতে হবে। সেটা হচ্ছে সুগার মানে চিনি, মানে আমরা যে বারবার চা খাই সেই চা খাওয়াটাই কিন্তু বন্ধ করতে হবে। চিনি কমপ্লিটলি ত্যাগ করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, যে নমক, যে সাদা যে লবণ, সোডিয়াম ক্লোরাইড, এর পরিবর্তে আপনি সেন্ধা নমক ব্যবহার করবেন। বোঝা গেছে? আপনাকে বারবার চা খাওয়া ত্যাগ করতে হবে। আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে রেগুলার গোখরুর জল নিতে হবে। গোখরু এক ধরনের বীজ, আপনি আয়ুর্বেদিক স্টোর থেকে পেয়ে যাবেন। গোখরু আপনাকে রেগুলার করতে হবে কি, রাত্রেবেলায় এক গ্লাস জলে 4টে থেকে 7টা গোখরু ভিজিয়ে দিতে হবে। বোঝা গেছে? এবং আপনাকে সকালে যে রাত্রে যে ভিজিয়েছিলেন সেই গোখরুটাকে ছেঁকে ফেলে দিয়ে ওই জলটাকে আপনার রেগুলার এমটি স্টোমাকে পান করতে হবে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাকে এই আসনগুলো সকালে প্র্যাকটিস করতে হবে আধা ঘন্টা এবং বিকালে প্র্যাকটিস করতে হবে আধা ঘন্টা। এবং 15 দিন থেকে 1 মাসের মধ্যে আমরা যে ইনকন্টিনেন্ট ছিল, যে বারবার পেচ্ছাপ হওয়ার যে একটা আর্জ, মানে বহুমূত্র রোগ বলা হয় যেটাকে, সেটা কমপ্লিটলি কিউর হয়ে যাবে। তো বোঝা গেছে? এখন দেখব কোন কোন যোগাসনগুলো আমাদেরকে রেগুলার প্র্যাকটিস করতে হবে। তো প্রথম যে যোগাসন সেটা হচ্ছে আপনাকে করতে হবে পেলভিক ফ্লোরকে মজবুত করার জন্য, সেটা হচ্ছে উত্তান পাদাসন। উত্তান পাদাসন করার জন্য আপনাকে এইভাবে শুয়ে পড়তে হবে। এরপর এই আসনের কমপ্লিট যে পোজ সেটা হচ্ছে 15 to 30 second hold করতে হবে প্রত্যেকবার এবং 3 থেকে 5 বার করতে হবে। এখন আপনার যদি শুরুর দিকে 15 বা 30 সেকেন্ড পর্যন্ত হোল্ড করা সম্ভব না হয় তাহলে আপনি 5 সেকেন্ড দিয়ে শুরু করবেন। আমি দেখাচ্ছি। প্রথমে ফুল শ্বাস নিতে হবে। শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 পাকে উপরে এই অবস্থায় হোল্ড করতে হবে। বোঝা গেছে? এখানে আমি বলেছি এর ফুল যে টাইমিং সেটা হচ্ছে 15 to 30 second, কিন্তু আপনি শুরুর দিকে 5 সেকেন্ড দিয়ে শুরু করবেন। তো 1 2 3 4 5, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ধীরে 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 পাকে গ্রাউন্ডে এবং শ্বাস ছেড়ে রিল্যাক্স। বোঝা গেছে? এটাকে আপনার 3 থেকে 5 বার করতে হবে।
এরপরের যে আসন সেটা হচ্ছে নৌকাসন। এর জন্য শ্বাস নিয়ে, বোঝা গেল, ফুল শ্বাস নেওয়া হলো, শ্বাস ছাড়তে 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 মেরুদণ্ডকে স্ট্রেট করে এই অবস্থায় হোল্ড করতে হবে। এটাকে বলা হয় নৌকাসন। এই আসনগুলো করার ফলে কী হবে, আমরা যে পেলভিক ফ্লোরের যে মাসেলস এগুলো স্ট্রং হতে থাকবে। আর আমাদের যে পেলভিক ফ্লোরের মধ্যে কী রয়েছে, আমরা যে এক্সক্রিটরি সিস্টেম, যে ব্লাডার, যে মূত্রাশয় বলা হয় বাংলাতে, ব্লাডার, আপনার ইউরেথ্রা, আপনার ইউরেটার, সমস্ত এক্সক্রিটরি সিস্টেমেরগুলো অর্গেনগুলো স্ট্রং হতে থাকবে। এই অবস্থায় যদি আপনি 15 to 30 second hold করতে পারেন। এখন আমি বলেছি শুরুর থেকে 5 সেকেন্ড ফুল শ্বাস নিয়ে ধীরে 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 শ্বাস ছেড়ে পাকে নিচে এবং রিল্যাক্স। আপনাকে এই আসনকে করতে হবে 3 থেকে 5 বার। তো এর ফলে কি হয়, যে অর্গেনগুলো রয়েছে এবং মাসেলসগুলো এগুলো স্ট্রং হতে থাকবে। এর ফলে যে আমরা যে ইউরিন যাওয়ার যে আর্জ বা বারবার ইউরিন যাচ্ছেন বা অজান্তেই ইউরিন আমরা লিকেজ হচ্ছে, এই প্রবলেমগুলো কিওর হতে থাকবে। এখন কী হবে, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে উপর। এর পরের আসন আমরা কী করতে হবে, কোবরা পোজ বা ভুজাঙ্গাসন। এর জন্য উল্টো দিকে লেটে যাব, দুটো পায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, হাত দুই সাইডে রেখে শ্বাস নিয়ে উপর, শ্বাস ছেড়ে এখানে 15 to 30 second hold করতে হবে। এবং এই অবস্থায় আমরা কী করতে হবে, ধীরে ধীরে শ্বাস নিতে হবে এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে থাকবে। এখন যদি আমরা শুরুর দিকে 15 সেকেন্ড হোল্ড করতে অসুবিধা হয় তাহলে 5 সেকেন্ড, 1 2 3 4 5, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে নিচে এবং রিল্যাক্স। প্রত্যেক আসনকে বলেছি 5 বার করে প্র্যাকটিস করতে হবে। হলো। এরপর শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এরপর আমরা করতে হবে সেতু বন্ধাসন বা ব্রিজ পোজ। দেখুন, আমরা রোগকে যদি কমপ্লিটলি শরীর থেকে একদম নির্মূল করতে হয় তাহলে কিন্তু আপনাকে আসনগুলো রেগুলার, মানে একদিন আমি 2 ঘন্টা যোগাসন করলাম, তারপরেই আমার আর 3-4 দিন করলাম না বা এক সপ্তাহ বন্ধ, আবার কিছুদিন পর মনে পড়লো, তাহলে কিন্তু শরীরের রোগ কিন্তু ঠিক হবে না। এই হাঁটি যোগা মানে যোগাসনগুলো দিয়ে শরীরের সমস্ত রোগ কিওর করা সম্ভব, কিন্তু এটা যদি আপনি রেগুলার বিধি নিষেধ টাইমিং এবং এই পোস্চার কমপ্লিটলি ঠিক করতে পারেন তাহলে শরীরের রোগও কিন্তু কমপ্লিটলি কিওর হতে বাধ্য। তো এখন শবাসনে শুয়ে পড়ব, বোঝা গেছে? পা দুটোকে হাতের ঠিক গোড়ালি যেন হাতের কাছে স্পর্শ করে এই অবস্থায়, বোঝা গেছে? দেখা যাচ্ছে? এরপর কি করব, শ্বাস নিয়ে ধীরে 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 শ্বাস ছাড়তে ছাড়তে কোমর এরিয়াটাকে উপরে তুলব, বোঝা গেছে? শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে এই অবস্থায় হোল্ড করব এবং এখানে 15 to 30 second hold করব এবং এখানে পেটকে ফুলিয়ে শ্বাস নেব এবং পেটকে খালি করে শ্বাসকে ছাড়ব। বোঝা গেছে? শুরুর দিকে আপনার যদি এই অবস্থায় হোল্ড করতে অসুবিধা হয় তাহলে আপনি এখানে তাকিয়া মানে পিলো দিয়ে দেবেন বা হাত দিয়ে এইভাবে আপনি হোল্ড করবেন। বোঝা গেছে? শুরুর দিকে যদি আপনার অসুবিধা হয় ধীরে ধীরে শ্বাসকে নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ছাড়বেন। বোঝা গেছে? এটা শুরুর দিকে। এবার যখন 15 ডেজ এক মাস অভ্যাস হয়ে যাবে তখন হাতকে সরিয়ে বা যদি পিলো দিয়ে থাকেন তো পিলোকে সরিয়ে এই অবস্থায় হোল্ড করবেন। বোঝা গেছে? ফুল শ্বাস নিয়ে শ্বাসকে ছেড়ে নিচে এবং পাকে সিধা করে 5 সেকেন্ড শবাসনে রিল্যাক্স করব। এটা হলো সেতু বন্ধাসন বা ব্রিজ পোজ। এরপর আমরা কী করতে হবে? আর্ধ হালাসন। আর্ধ হালাসন করার জন্য কী করতে হবে? শ্বাস নিয়ে ধীরে ধীরে পাকে উপরে তুলে এখানে 90 ডিগ্রিতে এসে হোল্ড করতে হবে। বোঝা গেছে? এটাকে বলা হয় আর্ধ হালাসন। এর ফলে আপনার যে পেটের যে মাসেল এবং আপনার যে পেলভিক ফ্লোর, এগুলো স্ট্রং হতে থাকবে। এর ফলে আপনার পেচ্ছাপের যে সমস্যা, সেটা বারবার পেচ্ছাপ যাওয়ার যে সমস্যা, সেটা আজ না হয় কাল কিওর হতে বাধ্য। বোঝা গেছে? ফুল শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে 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 শ্বাস ছেড়ে পাকে গ্রাউন্ডে স্পর্শ করতে হবে এবং শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এই আসনগুলো করার সাথে সাথে আপনারা বুঝতে পারবেন যে আপনি কিছুটা হলেও রিল্যাক্স ফিল করছেন এবং আপনার যে ইউরেটার, আপনার ব্লাডার, আপনার ইউরেথ্রা, এগুলোতে স্ট্রেচের সৃষ্টি হবে। আর যখন এগুলোতে রেগুলার যোগাসন সকাল বিকাল সকাল বিকাল হবে তখন এই মাসলগুলো স্ট্রং হতে থাকবে। এর ফলে আমরা যে বারবার ইউরিন যাওয়ার যে একটা সমস্যা বা ইউরিন সম্পূর্ণ ক্লিয়ার না হওয়ার যে সমস্যা বা ইনকন্টিনেন্ট অফ ইউরিনের এই মানে যে ইউরিনকে ধরে রাখতে না পারার যে সমস্যা, এগুলো সমস্ত কিছু ক্লিয়ার হবে। বোঝা গেছে? শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স এবং বুঝে নিতে হবে, শিখে নিতে হবে এবং সঠিকভাবে শিখে নিয়ে রেগুলার যোগাসনগুলোকে প্র্যাকটিস করতে হবে। তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলথ। নমস্কার, thank you.